আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, এবং সেজদা করো এবং আমার নিকটবর্তী হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেন এই আয়াতের সূত্র ধরে, তোমরা রুকুতে বেশি বেশি আল্লাহর প্রশংসা করো এবং সেজদায় বেশি বেশি দোয়া করো, কারণ সেজদায় বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় এবং সেজদাতে বেশি বেশি দোয়া কবুল হয়। আমাদেরকে খুব সুকৌশলে আকল খাটিয়ে বুদ্ধিমত্তার সাথে ইবাদত করতে হবে। যেমন দেখেন, দুটি গুরুত্বপূর্ণ দোয়া হাদিস শরীফে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গিয়ে দুটি দোয়া করতেন। অনেক দোয়া করেছেন। একটি দোয়া হলো, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিউহা ওয়া মাওলাহা। খুব গুরুত্বপূর্ণ দোয়া, আপনারা এটা মুখস্থ করে নেবেন, শিখে নেবেন সবাই। যারা জানেন তো ভালো কথা, যারা জানেন না শিখে নেবেন। আমি আবার বলি, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিউহা ওয়া মাওলাহা। এবং তিনি আরেকটি দোয়া সিজদা গিয়ে করতেন, যেখানে আল্লাহর ইসমে আজমের দুটি নাম আছে। দোয়াটি হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আপনারা যারা জানেন না, এই দুটি দোয়া মুখস্থ করে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ দোয়া। প্রথমটি হলো খুবই ইম্পর্টেন্ট, আল্লাহ আমার নাফসকে তাকওয়া দান করো, এই বিষয়ে পবিত্র করো, পবিত্রতা, নাফসকে পবিত্র করা সে বিষয়ে। আর পরেরটি হচ্ছে আল্লাহকে সে সাহায্য চাল্লাহ তোমার রহমতের দ্বারা আমি তোমার কাছে সাহায্য চাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চির জীবন্ত, হে চির বিরাজমান মহান আল্লাহ, বিরহমাতিকা আস্তাগীস, আমি তোমার রহমতের দ্বারা তোমার কাছে সাহায্য চাই। যারা জানেন না এই দুটি তো মুখস্থ করে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ দুটি দোয়া। আল্লাহ আমাদেরকে দোয়াগুলি মুখস্থ করার তৌফিক দান তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে তৌফিক দাও। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
மூன்றாவது மூன்றாவது நாள் தான் வீட்டில் இருக்கேன்.